আস্তে আস্তে তো বাড়াইতে আছে, কমতে তো আছে না। যদি বাড়াইয়ে থাকে তাহলে আমরা এই হাত পাকা মার্কার ভোট দিয়া এই বিষয়টা আরো করাই দিব। এই করে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে এই সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন।
বিশেষ অতিথি হাতপাখা মার্কার প্রার্থী হাজী সাহেব হুজুর জিয়াউল করিম এবং ইসলামিক আন্দোলনের বিভিন্ন নেতাকর্মী এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে একটা কথা বুঝতে হবে যে ভোট একটা পবিত্র আমানত, এই ভোটটা কাকে দেব এই যে বিবেক বিবেচনার মাধ্যমে দিতে হইবে। যে আমার যে প্রার্থী হাতপাখা মার্কার জিয়াউল করিম কোন জায়গার ছেলে এবং তার প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগের নুরুল ইসলাম মাস্টার কোন জায়গার ছেলে, তার বাবার কি পরিচয়, দাদার কি পরিচয়, তার কি পরিচয়, এটা জানতে হবে। আমাদের হাতপাখা মার্কার যে প্রার্থী জিয়াউল করিম সে কোন বংশের? আমার নানা, আমরা চিনবেন, আমার নানা বাড়ি চরহগলা হাওলাদার বাড়ি, আমতেজ আলী হাওলাদার বাড়ি। আমার নানার নাম শামসুল হক কালু হাওলাদার। আমার নানা বলছে যে এই যে বিশ্বের ফ্যামিলি, এরা অনেক আগ থেকেই তাদের বাড়ি এলে আমি পশুর কাটি খন্দকার বাড়ি। হ্যাঁ, যে আমাদের মরহুম পিছিয়ে দাঁড়িয়ে এসাক রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, বাবার নাম সৈয়দ উমর আলী, সিএস পর্সায় লেখা আছে স্পষ্ট সৈয়দ উমর আলী। তার ছেলে এসাক রহমতুল্লাহ আলাইহি, তার ছেলে হ্যাঁ শায়েখ মোহাম্মদ ফজলুল করিম, তার ছেলে হ্যাঁ আমাদের আমিরুল মুজাহিদিন রেজাউল করিম। এটা জানিয়ে শুনিয়া বিবেক বিবেচনা করিয়া আমাদের ভোট দিতে হবে। এবং আর একটা কথা হইল যে আমরা বিএনপি যারা করি, আমি চরমোনাই ইউনিয়ন বিএনপি আর বিশ থেকে পঁচিশ বছর তো আমি সেক্রেটারি দুই নম্বরে হ্যাঁ বিএনপি করি। সালাম রাই আমাদের দলের সভাপতি। সালাম রাই যেখানে দপ্তর মাথায় দাঁড়াইছে সেখানে আমরা ভালোবাসি, তার দল করি। হ্যাঁ, তারপর উনিশশো মানে দুই হাজার তিন সালে যখন নির্বাচন হইল তখন আমরা সালাম রাই দলই করছি, কৃষি হুজুর দল করিনি। না করার পরও ওই ভোটের পর আমি ই হয়েছে ঈদ, ঈদের পর আমরা নামাজ পড়তে হুজুর বেরিয়ে যাই। কেন আমি হুজুর বেরিয়ে লেখাপড়া করছি, এই জিয়াউল করিম তার সাথে আমরা লেখাপড়া করছি। ছোটবেলা আমি অন্য যেকাল করছি, কথা হচ্ছে ল্যাংটা কাল হইতে আমরা এই হুজুর বেরিয়ে যাই। হ্যাঁ, আমরা বলি কেন এই যে অনেক পরে করছি ছোট না, তাই এই যে হুজুর বাড়ির পুকুর আছে, দুইটা পুকুর আছে, জোড়া পুকুর, পাশালে আম গাছ, জামাটা খুলিয়া প্যান্টটা আসতে খুলিয়া দুটোই লাভ দিয়ে পড়ছি।
ওই তুমি তো ভাই আমার আবার স্কুলে গেছি। যাই হোক, একবার ভাতও পর্যন্ত আমি খাইছি, এক ঘরে গেছি সাড়ে পোলা হিসাবে খাই করতে। যাই হোক, তারপর আমার এই এক লাগে সম্পর্ক সালাম লাগে, তাই এখন নির্বাচন করি নাই। তারপর না কারণে আমি এই নামাজ পড়তে গেছি। আমার পিসে হুজুরে কইলে কি, জুয়েল তুমি আমার বাড়ি আর ডাল ভাত খাবে, কিন্তু আর দল করি নাই। কিন্তু হে আমার একটা কথা কই জুয়েল, তোমার লাগে আমার লাগে যে একটা আন্তরিকতা ভালোবাসা এইটা গুলো আছে। আমি কই হুজুর এটা ঠিক আছে। হ্যাঁ, তারপর এত হ্যাপারে যে এত দল করি নাই, হ্যাপার তারা আমার দূরে ফেলাই নাই। এই শাহেখ মোহাম্মদ তেজাল মানে এই ফজলুল করিম, সে আমার পাইলে সাহেব পেয়ে দিকে দাঁড়ে পাইলে কোলের মধ্যে নিয়ে এইবার আমার আদর করে, গালটা টাইম পর্যন্ত আদর করে। হ্যাঁ, এই যে এই হ্যাঁ এইটা তো অন্য দলের কোনো লোকে যেতে পারে না। তারা বলছেন আমি সরকারি বিএনপি সেক্রেটারি, আমরা দল করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, আমি ছোটকাল থেকে বিএনপি করি। হ্যাঁ, আমাকে দলে লাগে আওয়ামী লীগের লাগে যে বিরোধিতা। আওয়ামী লীগ বাংলাদেশের ক্ষমতায় আজ পনেরো বছর কামাই আমাদের ভোট অধিকারকে হরণ করিয়ে রাখছে, তারা কীভাবে ক্ষমতা দখল করিয়ে রাখছে। আমাকে বহু নেতাকর্মী জেলে আছে, বহু নেতাকর্মী আমরা মাটি ফেলাইছে, এবং আমাদের যে নেত্রী সে চিকিৎসার জন্য দুঃখে দুঃখে মরে যাইতে আছে। হ্যাঁ, তার চিকিৎসা পর্যন্ত করায় না, বিদেশে যাইতে দেয় না। তারেক রহমান হ্যাঁ তার দেশে আইতে পারতে আসে না। আমরা কেন নৌকায় যাই আমরা ভোট দিতে পারি? নৌকা ভোট দিতে পারি? পারি না। হ্যাঁ, এইটা একটা বলতে এটা একটা দুর্বিসন্ধি। হ্যাঁ, দুর্বিসন্ধি কি সালামদারি মনে করেন কৃষি হুজুর কোনদিন পারি নাই। এখন যদি আওয়ামী লীগ বিএনপি মিডিয়া যদি একটা কিছু করা যায়, হ্যাঁ এই চিন্তাটা করতে আছে। আমরা হ্যাঁ যে হাত পাকা মাঠটা যাতে জয়যুক্ত হইতে পারে, এবং আমরা যারা বিএনপি বাইরে আছি সবাই মিডিয়া সবাই বুঝে যে বিএনপি কোনোদিন আওয়ামী লীগের লাগে যোগ হইতে পারে না। বিএনপির পর হাত পাকা মাথায় দিতে হইবে, হাত পাকা মাথাকে জোর করতে হইবে। আর একটা কথা আমি লক্ষ্য করেন, যারা আমরা মুরব্বী আছেন অনেকে জানেন, অনেক হয়তো নাও জানতে পারেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তখন প্রেসিডেন্ট ছিল, সেখানে আমের আমাদের শাহেখ মোহাম্মদ ফজলুল করিম পিসাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ফজলুল করিমের ডাক দিয়ে তার বিরুদ্ধে নিয়েছে। নেওয়ার পর জিয়াউর রহমান বলতে আছে, হুজুর আমি তো আমি দরবারে যাবো। আচ্ছা ঠিক আছে, আমি দরবারে আসবি। তা একটা তার প্রোগ্রাম হয়েছে। প্রোগ্রাম হওয়ার পর আমাদের একটা কোনো এখানে হুজুর এই পাশে একটা ময়দান আছে, ঈদগাহ ময়দান। হ্যাঁ, তাই ওই জায়গায় হেলিকপ্টার লেগে আইসে এখানে আব্দুর রহমান বিশেষ হয়ে যায় পাটমন্ত্রী। সেখানে আমি এত দূর এত দূর কান দেখে দিয়ে জামাই রয়ে গেছে, আমার কথাটা মনে আছে। হ্যাঁ, কারণ ওই ইয়া আইসে তাই গোয়েন্দারি করতে নাকি খারাপ আছে না, এটি আইসে এনে ওই তার আব্দুর রহমান বিশ্বাস একটা সিঁড়ি লেগে গেছে, যে রহমান অসুস্থতার কারণে আইসে হয় না। সম্পর্ক থাকলে বিএনপি লাগে, আপনাকে লাগে আছে, আওয়ামী লীগকে লাগে তো না। কথাটা বলছেন? তা ভোট পাইলে পাইতে পারে হাত পাখায়, আওয়ামী লীগ তো পাইতে পারে না। এই যে বিএনপি লোকের প্রত্যেকে বলতে হবে হাত পাখা একটা জয়যুক্ত হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি।